তোর এত হাসি কিসের?
হারমোনি এনেছে পাপা। এটা দেখতে পাচ্ছ?
হারমোনি কোথায়? হারমোনি তো আনিনি আমি।
কেন?
জিনিস
কি জিনিস?
এটা না,
নিশ্চয়ই হারমোনি। না, হারমোনি আমায় দেখাও।
হারমোনি না, এটা
না দেখাও খুলে।
এটা গিফট জিনিস। আমরা যাবো না এক জায়গায়, আমার নিমন্ত্রণের বাড়ি যাবো, ওই জন্য গিফট।
কি কি গিফট?
শাড়ি আছে, শাড়ি
এ
শাড়ি আছে এটা।
কার?
আমরা যাবো নিমন্ত্রণ বাড়ি,
তাহলে কার শাড়ি এটা?
যার নিমন্ত্রণ বাড়ি আছে তার শাড়ি।
এটা হয়ে গেছে?
না, হারমোনি কেন আনোনি? হ্যাঁ,
হ্যাঁ
হারমোনি আনতে ভুলে গেছো?
হ্যাঁ
আচ্ছা, কেন আনবে সেটা বল।
আমি রেজাল্ট বেরিয়েছে।
রেজাল্ট বেরিয়েছে, তোর কি হয়েছে?
না, আমি গিফট চাই।
কেন, তুই রেজাল্ট কেমন করেছিস?
ভালো
কে বললো?
ম্যাম দিয়েছে রেজাল্ট। বাবা কবে যাবো এক জায়গায়?
যাবো।
কবে?
আচ্ছা শাড়িটা কেমন হয়েছে একটু দেখে বলতো আমাকে।
ভালো।
আচ্ছা আগে খেয়ে নি, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
তাদের খেয়ে শাড়িটা ঠিক না আমাকে দেখে বল।
এখান থেকে যাই
মুখ ধুবি না? মুখ ধুবি না?
আমার মুখ ধরার দরকার নেই।
দাঁড়াও, ঠিক আছে খোল।
কোথা থেকে খুলি? নিয়ে এটা কি? হারমোনিয়াম। কি এটা? হ্যাঁ, এর ভিতরে কি আছে এটা? এখান থেকে কি?
কি এটা? এটা কি কি বল, তুই জানিস এটা হারমোনিয়াম?
হারমোনিয়াম। দেখি দেখি।
আচ্ছা আমি আমি বার করে দিচ্ছি।
আচ্ছা খাটের উপর তুই উঠে বস।
আর আমি চালাও হারমোনিয়াম। এটা খোলো তো, এটা খোলো।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা দাঁড়াও
চালাতে পারবো।
দাঁড়াও,
এটা তুমি গান করো,
সরে যা সরে যা, এটা সেট করি।
তুমি গান চালাও, আমি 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 এইটা করবো, তুমি গানটা এটা করো।
আচ্ছা দাঁড়া, সেটিং করতে হবে,
হ্যালো হ্যালো, হয় না, হয় না কেন এটা?
দাঁড়াও সেটিং করতে হবে ওটাই।
তোমার কেমন লেগেছে?
ভালো। হারমোনিয়াম আমি আমি সারাদিন নিয়ে আমি সব জানতাম, বাবা হারমোনিয়াম কিনবে আমার জন্য। এটা হারমোনিয়াম, এইটাকে বলে যে হারমোনিয়াম। এটা বাবা সবে সেট করবে। মিসা মিসা পিচার হাই গাইয়া বাবা। হ্যাঁ, এখানে কথা বলা যাবে। তা এবার আমি কথা বলবো কেমন?
হ্যাঁ,
এই দেখো আমার পাপা কি কিনে দিয়েছে, আমি ভালো রেজাল্ট করেছি, তাই আমার পাপা কিনে দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। তোমাদের কেমন লাগলো? এই দেখো। হ্যাঁ, হ্যালো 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 পাপা, তুমি বলো।
Hello hello.
Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা সকাল থেকে আর শুরু করিনি, আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যেবেলা থেকে। আর প্রথমেই তোমাদেরকে দেখালাম পুচকি রেজাল্টের জন্য কি গিফট পেল। আর গিফট পাওয়ার পর ভীষণ খুশি হয়ে গেছে, সেটা তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখনও ওটা নিয়েই বসে আছে পাপা মেয়ে দুজনে মিলে। আর আমি চলে এসেছি রান্নাঘরে টিফিন বানানোর জন্য। আজকে টিফিনে ম্যাগি বানাচ্ছি, সেই কারণে আর পুচকির জন্য আলাদা করে ওটস বানাচ্ছি না, কারণ ম্যাগিটা খেতেও খুব ভালোবাসে। তাই আজকে আর আলাদা আলাদা টিফিন বানাতে হচ্ছে না, তিনজনের জন্য একই টিফিন। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। অন্য অন্য দিন তো সকালবেলা থেকে শুরু করি, তবে আজকে সন্ধেবেলা থেকে শুরু করেছি, তাই সন্ধ্যের পর কী কী কাজ করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে আবার টিফিন প্রায় হয়েই এসেছে, টিফিনটা করে নিয়ে আবার পুচকিকে পড়তে বসাতে হবে। এখন আবার নতুন বই খাতাও দিয়ে দিয়েছে, যেদিনকে ওদের রেজাল্ট ছিল সেদিনই ওদের ভর্তি বই খাতা সবই দিয়ে দিয়েছে। দেখো এদিকে আমাদের টিফিন রেডি হয়ে গেছে। এরকমভাবে ম্যাগি বানালে কিন্তু ম্যাগিটা খুব ভালো লাগে খেতে। চলো তাহলে এখন টিফিনটা করে নিই। টিফিন করার পর পুচকিকে একটু পড়তে বসিয়েছিলাম, খুব বেশিক্ষণ আজ আর পড়াইনি। তো যাই হোক, ওকে পড়ানো হয়ে গেছে, ও এখন চলে গেছে ওই ঘরে খেলা করতে। আর আমি এদিকে কিছু জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, মানে ওরই সব খাবার দাবার এসেছে, সেগুলোই এখন গুছাচ্ছি। ওর খাবারগুলো সব প্যাকেট থেকে ঢেলে ঢেলে রাখছি। আর ও থাকলে তো এসব কাজ একদম করতে দেয় না, ভীষণ ডিস্টার্ব করে।
সেই জন্য এখন ওই ঘরে গেছে, তাই আমি কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এগুলো হয়ে গেলে তারপর রান্না বসাতে হবে আবার। আর এখন প্রায় নটা মতো বাজে। আর কয়েকদিন পর পুচকি স্কুল খুলে যাবে। ওর তো বই খাতা সব দিয়ে দিয়েছে, তো সেগুলো এখনও মোলাট করা বাকি আছে। সেই কাজটা অবশ্য তোমাদের দাদা ভাইয়ের, আমি করি না, ও মানে ওই করে দেয়। আমি করলে বলে যে ভালোভাবে করতে পারি না, সেই জন্য আমি আর করি না, ও নিজেই করে দেয়। যাই হোক, আমারই ভালো করে দিলে। পরীক্ষা হয়ে যাওয়ার পর এতদিন ছুটি, কিন্তু আমাদের কোথাও ঘুরতে যাওয়া হলো না। এরপর স্কুল খুললে আর যাওয়া হবে না, কারণ স্কুল খুললে এক্সাম, তারপর স্কুল কামাই করে তো আর ঘুরতে যাওয়া যায় না। মেয়েটাকে নিয়ে একটু চিড়িয়াখানা যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। সব কিছু গোছানোর পর চলে আসলাম রান্নাঘরে। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কি রেডি করছি বলো তো? আজকে একটু বেগুন পোড়া করব, সেই জন্য রেডি করছি। এই শীতকালে কিন্তু বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে। আর আমি বেগুন পোড়া বানালে বেগুনের সাথে একটা টমেটোও দিই, মানে টমেটোটাকেও পুড়িয়ে নিয়েই দিই। আর কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকেও পুড়িয়ে নিই। এখন শুধু বেগুন পোড়াটাই করব। আর ভাত একদিকে বসিয়ে দিয়েছি, অন্য কোনো তরকারি আর করতে লাগবে না, কারণ দুপুরের তরকারিগুলোও সব রয়েছে। এখন কিন্তু আবার ঠান্ডাটা একটু কমে গেছে, কদিন বেশ ঠান্ডা পড়েছিল, তবে এখন সেই তুলনায় ঠান্ডাটা অনেক কমে গেছে। এবার বেগুনটা রেডি হয়ে গেছে, এবারে একে একে সব পুড়িয়ে নেব। চলো তাহলে ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করি, কারণ রান্না হয়ে গেলেই খাওয়া দাওয়া আর তারপরেই ঘুমিয়ে পড়ব। তাহলে আজ রান্না করতে করতেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর এই বেগুন পোড়া খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানিও। দেখো এদিকে সবটা পোড়ানো হয়ে গেছে, এবারে শুধু মাখিয়ে নেব। পুড়িয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, কারণ অনেকটাই গরম ছিল, একটু ঠান্ডা হওয়ার পর মাখাচ্ছি। এটা মাখিয়ে নেওয়ার পর সবাই মিলে একসাথেই খেতে বসে পড়বো। এখন আবার পুচকি একা একা খেতে শিখেছে, তবে দুবেলা একা একা খায় না, মাঝে মাঝে রাতের বেলা একটু দিই। একটু একটু করে খাওয়া শেখাচ্ছি একা একা, নাহলে স্কুলে তো টিফিনও খেতে পারবে না। এখন তো শুধু বিস্কিট আর কেক খায়, তবে এখন উঁচু ক্লাসে উঠছে, স্কুলের টাইমিংটাও বাড়ছে, সেই জন্য ভারী কিছু না খেলেও হবে না, তাই এখন একা একা একটু আধটু খেতে দিই। তো যাই হোক চলো তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।